বন্যায় বিপর্যস্ত মানুষের জনজীবন বিপর্যয়ের এই মুহূর্তে মোকাবিলা করতে প্রশাসনের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা মানুষের পাশে দাঁড়াচ্ছে। এই বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হুগলি জেলার খানাকুলের বিস্তীর্ণ এলাকা আজ একেবারে বিরলতম নজির স্থাপন করল শতবর্ষ প্রাচীন নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক। এই নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক আপনারা জানেন হুগলি জেলার মডেল মাদ্রাসা, যেটি হুগলি চণ্ডীতলা থানা এলাকায় অবস্থিত। আজ নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষক কর্মীদের একান্তিক সহযোগিতায় খানাকুল থানার অন্তর্গত 6টি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের হাতে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। শিক্ষকরা শুধু শ্রেণীকক্ষের মধ্যে পাঠদানের মধ্যে সীমাবদ্ধ না থেকে নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকীর মানবিক প্রয়াসে এদিন প্রবল বর্ষণের মধ্যেই শিক্ষকরা খাদ্য সামগ্রী মাথায় নিয়ে ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেন। এই শুভ উদ্যোগের জন্য নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকীর ভূয়সী প্রশংসা করেন শিক্ষক সমাজ। আজকে ত্রাণ সামগ্রী বিতরণ পর্ব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিশেষভাবে সহযোগিতা করেন আরামবাগের স্বনামধন্য সমাজসেবী তথা শিক্ষক শেখ মোহাম্মদ ইসাহাক। নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের ছাত্র শিক্ষকরা ঐক্যবদ্ধভাবে বন্যায় বিপর্যস্ত ছাত্রছাত্রীদের জন্য খাদ্য সামগ্রী পৌঁছে দেন। দর্শক, আপনাদের আরও শোনাবো এই নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক শুধুমাত্র পঠন পাঠনের মধ্যেই সীমাবদ্ধ না থেকে পঠন পাঠনের পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি এইরকম সামাজিক কাজ, বন্যার্ত ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো এক ইতিহাস তৈরি করল। নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকী তার বলিষ্ঠ নেতৃত্ব সর্বদা শিক্ষক সমাজকে অনুপ্রাণিত করে, আজও তার ব্যতিক্রম নয়। নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক কর্তৃক ব্যবস্থাপনায় ত্রাণ সামগ্রী বিতরণের পর্বের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, আর চলতে চলতে সঙ্গে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।
এটা আমি দীর্ঘদিন ধরে আমি মাদ্রাসা শিক্ষা আন্দোলনের সঙ্গে যুক্ত আছি। তো আজকে হয়তো শিক্ষক হয়েছি, আমি ছোট থেকে নিয়ে মাদ্রাসা ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত। আমি আজকে এই নজিরবিহীন একটা ঘটনা দেখলাম যে একটা মাদ্রাসার পক্ষ থেকে নিয়ে মূলত এরকম উদ্যোগ নিয়ে একটা পাশে ঝাঁপিয়ে পড়া, একটা মাদ্রাসার ছাত্রছাত্রীদের পাশে আসা, খোঁজখবর নেওয়া এবং তাদেরকে সামান্য কিছু উপহার তুলে দেওয়া, এটা একটা নজিরবিহীন ঘটনা আমরা হুগলি জেলায় দেখতে পেলাম। এর জন্য আমি নবাবপুর হাই মাদ্রাসার পক্ষ থেকে যেনারা এসেছেন ধন্যবাদ জানাবো যে আমার মহকুমাতে ওনারা এসে খানাকুল এলাকার বিস্তীর্ণ এলাকায় ওনারা পাশে দাঁড়িয়েছেন, তার জন্য আমি ওনাদেরকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। হুগলি জেলার মধ্যে আমি সমস্ত মাদ্রাসায় ঘুরি যখনই টাইম পাই। তো নবাবপুর মাদ্রাসা একটা মডেল মাদ্রাসা হুগলি জেলাতে, যেভাবে উনি পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে পড়াশোনার পরিকাঠামো থেকে শুরু করে এবং যেভাবে নবী দিবস থেকে শুরু করে বিভিন্ন অন্যান্য প্রোগ্রাম, শিক্ষা দিবস, শিক্ষক দিবস থেকে শুরু করে স্বাধীনতা দিবস, সমস্ত প্রোগ্রামগুলোকে আমি যতটা দেখতে পাই দূর থেকে, মোটামুটি একটা হুগলি জেলার একটা নজির। আমাদের মধ্যে মানে নবাবপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মহাশয়ের উদ্যোগে যে সমস্ত ছাত্র ছাত্রী এবং শিক্ষকরা যে উদ্যোগ গ্রহণ করেছেন, এই উদ্যোগ একটা খুব মানে নজিরবিহীন উদ্যোগ। এর জন্য আমি প্রধান শিক্ষক মহাশয়কে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
এটা একটা অভিনব উদ্যোগ। একটা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের একটা ক্রাইসিস পিরিয়ডে সাহায্য আমার মনে হয় এর আগে কেউ করেছে কি না আমার জানা নেই, হয়তো করেছেন, আমি জানি না। কিন্তু আমাদের ছাত্রছাত্রীরাই আমাদের অনুপ্রেরণা। আমরা যখন অর্থ সংগ্রহ করছি, গত পরশুদিন প্রেয়ারে বললাম যে তোমরা তোমাদের টিফিনের পয়সা থেকে, কোনো নোটিশ করিনি, টিফিনের পয়সা থেকে আজকে মিনিমাম 10 টাকা করে দেবে। তাতে যে সাড়া পড়ল, এবং শিক্ষক শিক্ষিকাদের কাছে আবেদন করলাম, প্রায় 50 জন শিক্ষক শিক্ষিকা আমাদের মাদ্রাসায় স্টাফ, তারাও ঝাঁপিয়ে পড়ল। একটা ভালো অ্যামাউন্ট সংগৃহীত হলো। আমরা ভেবেছিলাম কোনো এনজিওর হাতে দিয়ে দেব, তাদের মাধ্যমে তারা ত্রাণ দেবে, কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা আমাদের কাছে এলো, এসে অ্যাপিল করলো, স্যার এটা একটা বিরাট ব্যাপার আমাদের কাছে যে ছাত্রছাত্রীদের মধ্যে যে এই অনুপ্রেরণা, সমাজসেবামূলক যে চিন্তাভাবনা, সেটা আমাদেরকে যথেষ্ট উৎসাহ দিয়েছে যে স্যার আমরা নিজেরা গেলে কেমন হয়। তার সঙ্গে কিছু শিক্ষক তো বলেছেন, আমার সহকারী শিক্ষক যারা আজকে এসেছেন, শফিউল্লাহ সাহেব, গণেশবাবু, শেখ শাহ আলম, সারোয়ার সাহেব, রাজু মাস্টার, শেখ শামসুল হুদা সাহেব, আব্দুল হামিদ সাহেব, কামরুজ্জামান স্যার, এরা সব নবাবপুর মাদ্রাসার সহকারী শিক্ষক। স্যার আমরা যে টাকা সংগ্রহ করেছি তাতে করে আমরা নিজেরাই যেতে পারি। সেই চিন্তা ভাবনা থেকে আজকে আমরা এলাম এবং এই এলাকার পরিচিত জনাব ইসাহাক সাহেবের সঙ্গে যোগাযোগ করলাম। উনি প্রতিষ্ঠানগুলো এবং শফিউল্লাহ সাহেব আপনাদের এলাকার মানুষ, উনি দুজনে মিলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো ঠিক করে দিলেন যেখানে প্রয়োজন আছে। কেন এলাকায় বা পাড়ায় বিভিন্ন এনজিও বা সরকারিভাবে বিভিন্ন রকম ত্রাণ আসছে, কিন্তু আমরা যেটা ঠিক করলাম পরিকল্পনা যে আমরা শিক্ষা প্রতিষ্ঠান, আমরা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের কী দেব, সেই উদ্দেশ্য মহান আল্লাহ পাক আমাদের কবুল করেছেন এবং সারাদিনব্যাপী এই দুর্যোগের মধ্যে সেই ত্রাণ কার্য সম্পূর্ণ করে সব শেষের যে বিদ্যালয় বা মাদ্রাসা, সেখানে এসে আমরা এসে উপস্থিত হয়েছি। তাদেরকে অসংখ্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। এই ধরনের কর্মী আমাদের নবাবপুর মাদ্রাসায় আছে। আমাদের সকল শিক্ষক শিক্ষিকা যথেষ্ট কোঅপারেটিভ। যেহেতু মাদ্রাসা চলছে, ছুটি নেই, পরীক্ষা চলছে, নাহলে আরও কিছু শিক্ষক শিক্ষিকা আসতেন, ইচ্ছা থাকলেও আমরা আনতে পারিনি প্রতিষ্ঠানটা সুষ্ঠুভাবে চালানোর জন্য। আমাদের ওদিকে প্রতিষ্ঠান সব খোলা আছে, যেহেতু ওদিকে বন্যা নেই। আর আমাদের ছাত্রছাত্রীরাও অনেকের ইচ্ছা ছিল, ছাত্রীরাও বলেছে আমরা যাব না, ছাত্রীদের আনিনি, এটা ছাত্রীদের কাজ নয়। এই জায়গায় মানে অনেক দূরে, আমাদের নবাবপুর এখান থেকে অনেক দূরে, কষ্টকর ব্যাপার, সেই হিসাবে আমরা কেবলমাত্র ছাত্রদের এনেছি। ছাত্রদেরও অনেকের আসার ইচ্ছা ছিল, কিন্তু একটা ক্যাপাসিটি আছে, সেই ক্যাপাসিটি মেনটেন করে মাত্র 10টি ছাত্রকে আমরা এনেছি। এবং নজিরবিহীনভাবে যেটা বর্তমান ছাত্রদের সঙ্গে আমাদের একজন প্রাক্তন ছাত্র শেখ মুস্তাকিম গত দুদিন ধরে অত্যন্ত পরিশ্রম করছে এবং আজকের ত্রাণে ঝাঁপিয়ে পড়েছে। গতকাল থেকে সে পরিশ্রম করছে, এমনকি গাড়ি খারাপ হয়ে গেছে, সেখানে নিজে গাড়ি ড্রাইভ করে কিছুটা রাস্তা নিয়ে এসেছে। এই হচ্ছে শেখ মুস্তাকিম, আমাদের মাদ্রাসা থেকে পাশ করে চলে গেছে, প্রাক্তন ছাত্র। তাকেও আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।